আসসালামু আলাইকুম, সুন্নতি এগ্রো ফার্মে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে কথা বলবো এই বর্তমানে এই রমজান মাসে কোয়েল পাখি পালন আদৌ কি লাভ নাকি লস, সে বিষয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে কথা বলবো এই রমজান মাসে আপনারা ডিমের পাখি যাদের আছে, হ্যাঁ বন্ধুরা, রমজান মাসে অনেকের কাছেই প্রচুর ডিমের পাখি আছে, 2, 4, 5, 10 হাজার ডিমের পাখি আছে। কিন্তু একটা সমস্যা, রমজানের ডিম কিন্তু সেল হয় না। হ্যাঁ বন্ধুরা, রমজানের ডিম সেল হয় না। এখন আমরা কি করতে পারি? হ্যাঁ বন্ধুরা, আমরা কি করতে পারি রমজান মাসে এতগুলো ডিম নিয়ে? এতগুলো ডিম আমরা রাখবো কোথায়? আমার 1000 পাখি আছে, আমার থেকে প্রায় 3 থেকে 4 হাজার ডিম জমা হয়ে গেছে অলরেডি। তো এতগুলো ডিম আমরা রাখবো কোথায়? তো এখন করণীয় কি সেটা জানার জন্য আজকে আপনাদের মাঝে আসা, আপনাদের সাথে কিছু কথা বলা। তো বন্ধুরা, অবশ্যই জানাবেন আপনারা যে যাদের অনেকগুলো ডিমের পাখি আছে তারা এই রমজান মাসে এই গরমের সিজনে কি করেন এবং আপনাদের ডিমের সেলটা কেমন হচ্ছে এবং ডিমের প্রাইসটা কেমন হচ্ছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওতে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমিও আপনাদের মতো একজন নতুন উদ্যোক্তা, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার তরফ থেকে সবার জন্য দোয়া রইল। তো বন্ধুরা, যাদের এখন ডিমের পাখি আছে তারা মূলত খাদ্যের টাকা যেটা, ফিটের টাকা যেটা, এটা উঠাবে কিভাবে যদি তাদের ডিমে সেল না হয়? তো এখন কি করা যায় এ বিষয় নিয়ে সবার একটু বসা উচিত ছিল। যেহেতু এখন রমজান মাস, একটু ডাউন চলবেই, সব জায়গায় একটু ডাউন, মুরগির ডিম হোক যে কোনো ডিম হোক, এখন বাজার একটু ডাউন। সেজন্য বলে কি কোয়েল পাখির ডিম চাহিদা একেবারে কমে যাবে? আমাদের চট্টগ্রাম, হ্যাঁ বন্ধুরা, চট্টগ্রামে কিন্তু কোয়েল এত পরিচিত না। উত্তরবঙ্গে, চট্টগ্রামের বাইরে কিন্তু প্রচুর পরিচিত কোয়েল, কিন্তু চট্টগ্রামে অনেক কম। উত্তরবঙ্গের তুলনায় চট্টগ্রামে মনে হয় 5%ও মানুষ কোয়েল সম্পর্কে জানে না। যে কয়জনে জানে তারা হয় কেউ কোয়েলের মাংসের জন্য লালন পালন করে, কেউ ডিমের জন্য। আর যারা মুষ্টিমাম কয়েকজন যারা জানে তারা বাচ্চার জন্য। তো একটা ধরেন সপ্তাহে মাসে না হলে 100 এরকম ডিম নেয়। তো এতগুলোগুলো ডিম বাজার আমরা সেল দিব কিভাবে? যারা এখন আমরা নতুন করে ফার্ম শুরু করলাম কোয়েল পাখি, যাদের কাছে হাজার হাজার পাখি আছে তারা ডিমগুলো সেল দিবে কোথায়? এখন আজকে রমজান প্রায় 17টা, আলহামদুলিল্লাহ এই রমজানে এসেই আমার 4000 ডিম জমে গেছে। তো আমি যদি ডেলি 700 করে ডিম পাই, তো 4000 ডিম হওয়ার জন্য কতদিন আমার টাইম লাগবে হিসাব করেন বন্ধুরা, প্রায় 5 দিন, 5 দিনের চেয়ে বেশি, 5 দিনের চেয়ে অধিক টাইম লাগবে 4000 ডিম হওয়ার জন্য। 700 পিস যদি ডিম আসে, অনেক ক্ষেত্রে 700 ডিম আসে না। এখন গরমের সিজন, ডিমের চাহিদা, ডিমের প্রোডাকশনটা একটু কম। অনেক সময় কিন্তু ডিম 700 আসে না, 600, 500, এমনও তো সময় গেছে আমার 500 পিসে নেমে গেছে 1000 পাখি থেকে। তো এটা গরমের সিজন, এখন এরকম হবেই, স্বাভাবিক। এটা আপনারা কোনো কিছু ওষুধ খাওয়ালেও, কোনো সাপ্লিমেন্ট দিলেও কোনো লাভ পাবে না, কারণ এই গরমের আবহাওয়াটা যখন চেঞ্জ হবে, যখন গরমের তাপটা ঠিক সকালে একরকম রাতে একরকম এরকম না হবে, সকাল রাত দুপুর একরকম থাকবে, ইনশাল্লাহ তখন গিয়ে ঠিক হয়ে যাবে ডিমের প্রোডাকশন। এখন যাদের 700 আসে 1000-এ, তাদের 800-তে চলে যাবে আলহামদুলিল্লাহ। যাদের 500 বাকি আছে, যারা 300 ডিম পাচ্ছেন, তাদের 700 750 পিসে চলে যাবে। তো এখন শুধু ডিম উৎপাদন করলে তো হবে না, ডিমের প্রোডাকশন বাড়লে তো হবে না, আমাদের ডিমটা তো সেল দিতে হবে। এখন ফুল প্রোডাকশন মূল আমাদের মূল আকর্ষণ হচ্ছে বন্ধুরা ডিমটা কীভাবে সেল দিব, এটাই মূল কারণ, মূল কথা। তো বন্ধুরা আপনাদের এলাকায় ডিমের চাহিদাটা কেমন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমার চট্টগ্রামে কিন্তু ডিমের চাহিদা একেবারেই নাই। আমার 5 থেকে 6 হাজার আর 2-1 দিনের মধ্যে ডিম জমা হয়ে যাবে। আমি খুব একটু যত্ন সহকারে রাখলাম ডিমগুলো যাতে নষ্ট না হয়, গরমের সিজনে যাতে ডিমগুলো নষ্ট না হয়। আপনারাও চেষ্টা করবেন যাদের এই ডিম স্টক হয়ে গেছে বেশি, তারা একটু ঠান্ডা জায়গায় রাখার জন্য, গরমের আবহাওয়ায় বাতাসটা যাতে না লাগে সেইভাবে সেই সিস্টেমে করে রাখার জন্য, যাতে আপনারা ডিমটা যদি একটু টান দেয়, ধরেন আর 2-4 দিন পর থেকে ইনশাল্লাহ ডিমের বাজার স্বাভাবিক হয়ে যাবে, একটু রেটটা একটু কম থাকবে, তারপরে কিন্তু ডিমটা তো আপনার সেল হবে। সেলই হচ্ছে না এখন এই রমজান মাসে, এটাই মূল সমস্যা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর সবাই আমার ব্যবসার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার ব্যবসা বরকত বাড়াই দিয়ে সেটার জন্য দোয়া করবেন। আর সবাই মাশাআল্লাহটা বলবেন, আর সবার ব্যবসা বরকত যাতে বাড়ায় দেয় আমিও সবার জন্য আল্লাহর কাছে দোয়া করবো। এই বলে আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।